আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, নির্বাচনের তফসিল নিয়ে একটু কথা বলার চেষ্টা করব, আর মিনিট চার্ট নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন, আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর আমার ভিডিওগুলো শুনে যারা উপকৃত হচ্ছেন আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন। প্রথমে আমি তফসিল নিয়ে একটু আসি, কারণ মার্কেট কেন বাড়তেছে? মার্কেট বাড়তেছে মূলত মার্কেটের বাহিরের ঘটনার কারণে। সেটা হচ্ছে তফসিল ঘোষণা যে কোনো দিন, কাল রাষ্ট্রপতির সাথে সিএসসির সাক্ষাৎ, আর বাসন রেকর্ডে বিটিভি এবং বেতারকে ডেকে সিএসসি। তার মানে নির্বাচন তফসিল, তফসিলটা কি মূলত? তফসিল হচ্ছে ওই দিন নির্বাচনের তারিখ ঘোষণা হবে, কি ফেব্রুয়ারির পাঁচ তারিখে, সাত তারিখে, দশ তারিখে না পনেরো তারিখে, মানে কোন তারিখে নির্বাচন হবে এটা নির্বাচন কমিশন জাতির সামনে তুলে ধরবে এবং অন্যান্য আনুষঙ্গিক আরও অনেকগুলো বিষয় তারা তুলে ধরবে। তো সুতরাং আমরা এটা ধরে নিতে পারি যে নির্বাচন, মানে আমাদের মনে যে শঙ্কা, ভয়, আতঙ্ক এতদিন ছিল যে নির্বাচন আদৌ হবে কিনা, আমরা এটুকু অন্তত বলতে পারি যে হ্যাঁ, নির্বাচন হতে যাচ্ছে, নির্বাচন হতে যাচ্ছে, আমরা এটা আশা করতেই পারি। আর সেই কারণে মার্কেটের উপর তার একটা ইম্প্যাক্ট পড়তেছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। আর আর হচ্ছে বেগম জিয়ার যে বিষয়টা, উনি দেশে চিকিৎসা নেবেন, যেটা অলরেডি বিভিন্ন মিডিয়াতে আসছে, তার মানে উনি ওনার জায়গায় মোটামুটি ঠিক আছেন। আমরা মনে হয় ওনারা ফ্যামিলিগতভাবে আমি মনে করি যে সবই ওকে ছিল। আমার মনে হয় জনগণ অনেক বেশি টেনশনে ছিল। তো যাই হোক, ইনডেক্স আলোচনা যদি প্রথমে আসি, ছাপ্পান্ন পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস আজকে, চারশো আটান্ন কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স তিনশো সতেরো, ডিক্লাইন চৌত্রিশ, আনচেঞ্জ ছত্রিশ। এইটুকুর মধ্যে যদি আমি থাকি, ছাপ্পান্ন পয়েন্ট প্লাস, এটা ভালো দিক, যেহেতু ইন্ডেক্স প্লাস, গতকালকেও প্লাস ছিল, আজকেও প্লাস। কিছু স্টকের প্রাইস বেড়েছে, কী ধরনের স্টকের প্রাইস বেড়েছে এবং ইন্ডিভিজুয়াল কিছু স্টক নিয়ে আমি কথা বলতে চাই। অ্যাডভান্স তিনশো সতেরোটা ঠিক আছে, কিন্তু টপে কী আছে? Standard insurance, Osmania glass, jute spinning. আজকে পঁচিশটা শেয়ার আমি যদি আট পার্সেন্ট হিসেবে ধরি তাহলে পঁচিশটা শেয়ারের দাম বাড়ছে আজকে আট পার্সেন্ট হিসেবে। কিন্তু কোন শেয়ারের দামগুলো বাড়ছে আপনাদেরকে এটা বুঝতে হবে। এর আশেপাশে দিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীরা নাই, মানে বেশিরভাগ যে শেয়ারগুলোর প্রাইস বাড়ছে আজকে, হ্যাঁ বাড়তেই পারে, আপনার পোর্টফোলিও হয়তো হয় আপনাকে লসে সেল দিতে হবে, আগে যেটা অনেক বেশি লসে ছিল সেটা হয়তো কম লসে আছে, কিন্তু ওই ধরনের স্টকগুলোই বাড়ছে যেগুলো অনেক, যেমন আমি একটা স্টকের কথা বলতে পারি খান ব্রাদার্স, অথবা আপনি যদি আনোয়ার, মানে কোথা থেকে পড়ছে এখন কোথায় আছে, আপনি এখনকার হিসাব নিকাশ করলে তো আর হবে না। মানে এই ধরনের যতগুলো স্টকের দাম বাড়ছে, ভালো ইন্ডেক্স বাড়তেছে, মার্কেটও ভালো হচ্ছে, ভালো দিক, এটা ভালো দিক, কিন্তু মানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা প্রফিট করতে পারে বা এক দু দেড় বছর দুই বছর মানে ওদের টাকাগুলো তো রিলিজ হওয়া দরকার, কিন্তু মার্কেট মেকার যারা তারা এমনভাবে প্রাইসগুলো বাড়ায়, মানে আপনি আপনার যে রেটে কিনছেন ওই রেটের আশেপাশে দিয়ে যাবে না। হয়তো দেখা গেছে ওই সময়ের জন্য আপনার কেনা রেটটা আসলে এইগুলাই বুঝতে হবে। মার্কেটে থাকতে হলে আপনাকে বুঝতে হবে আপনার অন্য ভাইরা কোন কোন জায়গায় ধরা আছে, হ্যাঁ, ওই জায়গা থেকেই আপনাকে নিচে এসে ট্রেডিং স্টকগুলোতে এন্ট্রি নিতে হবে। তো যাই হোক, মোটামুটি টপে আজকে যে স্টকগুলো ছিল এই স্টকগুলোতে নতুন করে যদি কেউ ফান্ড নিয়ে আসে তারা ভালো করতেছে। লুজারে যদি বলি, প্রগ্রেসিভ লাইফ কয়েক কয়েকদিন বাড়ছিল, এখন ইন্টারন্যাশনাল লিজিং, জাহিন টেক্সটাইল এই স্টকগুলোর প্রাইস আজকে কমে গেছে। ভেলোতে ওরিয়ন ইনফিউশন একই জায়গায় বসে আছে, দাম বাড়তেছে না, কোনো কথাই বলতেছে না। মার্কেটে ভলিউম, ভলিউমটা ইম্পর্টেন্ট, ভলিউম যদি না হয় তাহলে আসলে এগুলা বলে লাভ নেই, কারণ এই স্টকগুলোর দাম অনেক বেশি। এই মুহূর্তে যারা ভালো করতেছে তারা হচ্ছে দশ টাকা, পনেরো টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, সাত টাকা এই টাইপের স্টকগুলো ভালো করতেছে। দাম যাদের স্মার্ট মানি কম টাকা দিয়ে ওই স্টকগুলোকে উপরে নিয়ে যেতে পারতেছে, তো ওইখানে যারা পজিশন নিতে পারে তারাই দিন শেষে আসলে গেইনার হচ্ছে। বেলোতে Orient Infusion, Simtex, Khan Brothers, Dominage. Khan Brothers আজকে ভালো করলো অনেক, মানে মোটামুটি আজকে সাত আট পার্সেন্টের মতো বাড়ছে। আশা করি আগামী দিনগুলো। তার ডোমিনেজের বিষয়ে আমি যদি বলি, এই স্টকটাতে স্মার্ট মানি যথেষ্ট পরিমাণে আছে, যার কারণে ইন্ডেক্সের এত উত্থান পতনেও সেটা কিছু স্টক আছে এইরকম যে যাদের কিছুই হয় নাই বসে আছে, কারণ ওখানে বড় বিনিয়োগকারীরা নিজেরাই আসলে বসে আছে, যার কারণে ওই প্রাইস হয় উপরে তুলে নিতেই হবে, না হলে নিচে নিয়ে আসলে তাদেরকে লস মেনে নিয়েই নিচে আসতে হবে, কারণ ক্ষুদ্র বিনিয়োগকারীরা ওই স্টক এই ধরনের স্টক থেকে বের হয়ে গেছে আগেই, যার কারণে তারা মানে তারা ধরা হওয়ার আগেই তারা বের হয়ে গেছে। এখানে এখন সবাই একটু একটু বুদ্ধিমান হচ্ছে, সুতরাং স্মার্ট মানি যারা তাদেরকে একটু চিন্তা হবে, তারাও আর একটু স্মার্ট হয়ে গেছে। তারা এখন ভলিউম একরকম হচ্ছে, ইন্ডেক্স ইন্ডেক্স বাড়তেছে একরকম, ভলিউম হচ্ছে আর এক রকম, অ্যাডভান্স হচ্ছে এক এক রকম, বিভিন্ন রকমের তারাও প্লে করতেছে। কিন্তু আমি আশা করি যে আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছি আমরাও তাদের সাথে আসলে তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে তোমাদের থেকে আমরাও কম বুঝি না, এই বিষয়টা অবশ্যই তারা বুঝতে পারতেছে। আশা করি তাদের তারা তাদের জায়গা থেকে সাবধান হয়ে যাবে। ভ্যালুতে হচ্ছে একমিপাল, সিমট্যাক্স, বিডি থাইফুড, ডোমিনেজ, ট্রেডে খান বাজার, সিমট্যাক্স, আনোয়ার। আনোয়ার নিয়ে সম্ভবত গতকালকে বা পরশু আমি ভিডিও দিয়েছিলাম, আজকে ভালোই করলো, সম্ভবত হল্টেড হয়ে গেছে স্টকটা। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Islami bank two point seven five, Walton two point two zero, B S E one point nine two, R N B L one point eight five double eight. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে G P two point two zero, Jamuna oil one point four two, আর Square Pharma point five one. এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে মার্কেট মোটামুটি ভালোই ছিল।
এবং মোটামুটি মোটামুটি ভালোই আছে মার্কেট, ছাপ্পান্ন পয়েন্টের মতো প্লাস করছে। এটুকু আমরা আশা করি যে মার্কেট এই জায়গা থেকে ঘুরতে পারে। ইন্ডেক্সের টোটাল চিত্রটাই আমি বললাম, সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে ডিসেম্বর মাস গত, এই কথাগুলো আমরা আগেই বলে আসছি যে বারো তেরো বছরের মধ্যে ডিসেম্বর মাস সবসময় বেশিরভাগ অন্তত নাইনটি পার্সেন্ট সময়ে ডিসেম্বর মাসে মার্কেট ভালো ছিল। সে ধারাবাহিকতা এখান থেকেই, যেহেতু আজকে আট নয় দশ তারিখ সম্ভবত, নয় তারিখ বা দশ তারিখ, তো এখান যেহেতু ডিসেম্বর মাসের অর্ধেক হয়ে গেছে, আমি আশা করি যে এখান থেকেই মার্কেটটা উপরের দিকে যাবে এবং আপনাদের পোর্টফোলিও যতটুকু লসে আছে সেই লসগুলো কিছুটা হলেও কমে আসবে পোর্টফোলিওতে। আপনাদেরকে এই টানের উপরে আপনাদেরকে কিছু সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্তগুলো কি, পোর্টফোলিওটাকে একটু মানে ভেঙে চুরে তৈরি করা, এই ব্যাপারটা আপনাদেরকে করতেই হবে। হ্যাঁ, হয়তো কিছু লস মেনে নিয়ে হলেও নতুন করে আবার গল্প শুরু করতে হবে। আর টেকনিক্যাল দিক যদি বলি, এখানে ভলিউমটা গতকালকে যা ছিল তার থেকে একটু বেশি, ভালোই, মানে অনেক বেশি না, অনেক বেশি না, আমি বলবো যে ঠিকই আছে। এখান থেকে ধারাবাহিকভাবে যদি বাড়ে ওকে। আর ক্যান্ডেলটা এখানে ভালো, সব কিছু ঠিক আছে। আগামীকালকে মার্কেটের জন্য সমস্ত কিছু ঠিক আছে। মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের উপরে গিয়েই মার্কেট দিন শেষে ক্লোজ করছে। সুতরাং মার্কেট এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করতে পারে। আর মিনিট চার্ট যদি আমি বলি, মিনিট চার্টেও মোটামুটি শেষের দিকে এসে অনেকগুলা একটা বিগ ভলিউম করছে। আর এদিকে এদিকে শুরু থেকে শুরুতেই ছিল, আমি সেটাই বলছিলাম, যদি সকালের পুঁজিবাজার আমি বলছিলাম যে এই এই ক্যান্ডেলটা থেকে যদি নিচে মানে আরও অনেক বিগ ভলিউমে যদি মাইনাস করে ক্যান্ডেল তৈরি হয় তাহলে মাইনাস হবে। তো যেহেতু আমি প্রথমে নির্বাচনের তফসিলটাকে বা নির্বাচনের ব্যাপারটাকে নিয়ে আসছি, আমার কাছে ধারণা, আমার ব্যক্তিগত মতামত যে মার্কেট এখান থেকে একটা ভালো রোল প্লে করবে। আমরা যে পজিটিভ ট্রেন্ডটা দেখতেছি, এই ট্রেন্ডটা, এই ধারাবাহিকতা থাকবে মার্কেটের, কিছুদিন হলেও থাকা উচিত। অন্তত ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, এই দুই মাস সবসময় মার্কেট মোটামুটি ভালো করে আমার বিশ্বাস। গত আড়াই থেকে তিন মাস পর্যন্ত মার্কেট কিন্তু কোনো না কোনোভাবে মার্কেট ডাউনে চলে আসছে, এখান থেকে মার্কেট কিছুটা ঘুরে যাবে। আর এর বাহিরে আমি যদি বলতে চাই, আপনারা আপনাদেরকে কিছু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা আপনাদের হাতে থাকা শেয়ারগুলোকে, নতুন ফান্ড যাদের আছে তারা পুরনো শেয়ারগুলো ডাউনে অ্যাভারেজ করে নেবেন। এখনও কিছু স্টক জুন ক্লোজিংয়ের কিছু স্টক তাদের ইপিএস, নেট অপারেটিং এগুলো দেয় নাই, এগুলোকে আপনারা বাছাই করবেন। কোন কোন স্টকগুলো এগুলো দেয় নাই তাদেরকে একটু বাছাই করবেন, কারণ এদেরকে বাছাই করা উচিত। আর আমি সবসময় বলি, আপনি ট্রেড করতে গেলেও আপনাকে এমন স্টকে থাকতে হবে, ট্রেডিং স্টকে থাকেন সমস্যা নাই, কিন্তু আপনাদেরকে যে কাজ করতে হবে তার সমস্ত ইপিএস, নেট অপারেটিং সবই দেওয়া আছে, এরকম একটা বিষয় আপনারা দেখে নিতে হবে। মানে তার সব কিছু আছে, মাইনাস হোক প্লাস হোক যা হোক আপনাকে ধারণা নিতে পারবেন। মাইনাস হলে সে পড়বে, আপনি এন্ট্রি নেবেন, প্লাস হলে সে বাড়বে, একটু উপরে এন্ট্রি নেবেন, হতে পারে, কিন্তু ধারাবাহিকতা আছে, ইন্ডেক্সের সরি ইয়ার স্টকের, সে তার সমস্ত কোয়ার্টারগুলো সে ফুলফিল করতেছে। এই অবস্থায় শুধু আপনারা ট্রেডিং স্টকে পজিশন নিতে পারেন। আর আরেকটা ট্রেডিং স্টকে আরেকটাও ফর্মুলা আছে, সেটা হচ্ছে মানে যে স্টকগুলো খুব বেশি আপ ডাউন করতেছে, মানে খুবই আপ ডাউন, যেমন এখন আমি যদি বলি আনোয়ার, তারপরে যাই বিডি থাই ফুড, বিডি থাই, এরকম, তারপর ফ্যাকডিল, ফ্যাকডিলও কিন্তু খুব ভালো জায়গায় আছে এই মুহূর্তে, ইটিএল, মুন্নু ফ্যাব্রিক্স, মিডল্যান্ড, আমি তো সকালে বলছিলাম এই স্টকগুলাই, আপনারা এই স্টকগুলো নজরে রাখতে পারেন। এখান থেকে যেগুলোর ভালো পজিশন আছে, ইপিএসের সাথে মোটামুটি মিলে আছে, এ ধরনের স্টকগুলো আপনারা নজর রাখতে। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনার পোর্টফোলিওতে যদি আগে এই ধরনের স্টকগুলো থাকে অনেক দামে কেনা আছে, তাহলে ক্যাশ থাকলে ওটা দিয়ে অ্যাভারেজ করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর যদি সম্ভব না হয়, কারণ আমি বুঝতে পারতেছি কারো কাছে ক্যাশ নেই, ক্যাশ থাকলে তো আর মার্কেটের এই পরিস্থিতি হতো না, তো যেহেতু ক্যাশ নেই, আমি বলবো যে আপনারা এখান থেকে যদি আপনার ধরুন আপনার চল্লিশ পার্সেন্ট আপনি লসে আছেন, কিন্তু আপনার স্টকটা তিরিশ পার্সেন্ট বাড়ছে, এখন কি দশ পার্সেন্ট দশ পার্সেন্টের জন্য আপনি কি বসে থাকবেন না? আপনি বুঝতে পারতেছেন এখন ইন্ডেক্সও পড়বে, আপনার শেয়ারটাও পড়বে, তাহলে কি দশ পার্সেন্ট ছেড়ে দেওয়াটা কি বুদ্ধিমানের কাজ হবে না? এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।